ও ভাই তেলাপিয়া যেগুলো আছে ওগুলো দিয়ে দি, দেড় কেজি মতো হবে না।
আচ্ছা দিয়ে দেন, সবগুলোই দিয়ে দেন।
এই মনে কি শুরু করলি তুই?
কেন আমি আবার কি করলাম?
বাজারের প্রত্যেকটা ব্যাপারী তোর পরে খেপে রয়েছে জানিস?
কেন ব্যাপারীরা আমার উপরে খেপে থাকবে কেন?
এই তেলাপিয়া মাছ বেচছিস আমরা দেড়শো টাকা কেজি, তুই বেচছিস একশো কুড়ি টাকা কেজি। এদিকে রুই মাছ মির্গে মাছ দুশো টাকা বেচছিস, তুই বেচছিস একশো আশি টাকা কেজি। কেন?
এ ভাই তার যেই টাকা কিনা তার মধ্যে আমার লাভ হয়ে যাচ্ছে, তাহলে আমি বেশি দামে কেন বেচবো বুঝলাম না আমি।
আজকে হাট মালিক আসুক, তোর সাথে বোঝাপড়া হবে।
এ আচ্ছা ঠিক আছে, হাট মালিকের সাথে আমিও কব।
এই মনে তুই কি শুরু করিস? কম দামে বেচছিস কেন মাছ? আমরা বেচতেছি একশো আশি টাকা, তুই বেচছিস দেড়শো টাকা, কি কাহিনী কি শুরু করেছিস? হাট মালিকের সাথে কি বলবো কি আমরা?
এই মনে ও তো ঠিকই বলেছে, বাজারের সব ব্যবসায়ী মিলে একটা দাম নির্ধারণ করেছি, তার থেকে তুমি কম বেচতে চাও। বাজার মালিকদের আজকে খবর দিছি, আসুক তোর ব্যবস্থা করতেছি।
হ্যাঁ মিরাজ, তোরা ঠিকই কইছিস। দেখ তিন তাবাল মাছ নিয়েছে তা শেষ হয়ে গেছে, সকাল ধরে এক তাবাল মাছ নিয়েছি তা এখনো শেষ করতে পারিনি, এর একটা ব্যবস্থা করতেই হবে।
আরে ভাই বুঝলাম না, তোরা ব্যবস্থা যা নিবি নিশে না যা, বাজার মালিক আসলে আমার মুখ নেই, আমি বলতে পারবো না।
এ তুই কি বলবি রে? এ হুসাইন তুই ঠিকই বলেছিস, ওর একটা ব্যবস্থা করতে হবে। ও এক মাস ধরে এসে আমাদের ব্যবসাটা পুরোটা নষ্ট করে দিলে।
হ্যাঁ এর একটা ব্যবস্থা করতেছি আজকে।
ভাই এই তো একটু বাজারে আইছি, বাসায় এসে আপনার সাথে দেখা করবানে।
এই শামীম, এই কি হয়েছে বাজারে, কি হয়েছে রে?
ও ভাই আইছেন, আপনি যান অফিসের সামনে, আমি সবারই ডেকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, সকলকে ডেকে নিয়ে চলে আয়।
এ হুসাইন, এ মেরাজ, এই মনেই চল অফিসের সামনে চল, বাজার মালিক আইছে, এর একটা ব্যবস্থা করতেই হবে।
এই কি রে, কি আজকে আবার কি ঝামেলা বাঁধাইছিস?
জানিয়ে ঝামেলা সেই তো এখন আসেনি, তা কব কি?
মালিক আসসালামু আলাইকুম।
কিরে এমন কি কি সমস্যা কি তোমাদের?
কই ভাই আমার তো কোনো সমস্যা না, আমি ওই মাছ বিক্রি করছিলাম, তখন ওনারা বলতেছে যে আপনি ডাকতেছেন।
হ্যাঁ মনে হচ্ছে কিছু জানো না। এ তুই যে কাজ কাম শুরু করেছিস তার জন্য টাকা হয়েছে।
ভাই আমি কিছু করিনি, ওনারা আপনারা বিনা কারণেই নিয়ে আইছে। আপনি ওনাদের কাছে শুনেন দিন আমার দোষটা কি।
এই তুই কি করেছিস তুই জানিস না? তুই বাজারের প্রত্যেকটা মাছ ব্যবসায়ীর মাছ বেচা নষ্ট করেছিস। আজ কয়দিন অল্প কটা করে মাছ নিয়ে আসলেও হয় ফিরনে যাওয়া লাগতেছ, না হয় পয়সা যাচ্ছে।
কি তুই কি নষ্ট মাছ বেচতেছিস না বাজারে দাম বেশি রাখতেছিস মাছের? তোর জন্য তো আমার বাজারে নাম নষ্ট করতে পারবো না আমি।
না না ভাই, ও মাছের দাম বেশি বেচতেছে না, ও আরো মাছের দাম কম রাখতেছে।
কি মাছের দাম কম রাখতেছে মানে?
ও ভাই হ্যাঁ, এই জন্যই তো আপনার ডাকিছি। আমরা তেলাপিয়া মাছ বেচতেছি দেড়শো টাকা করে, ও বেচতেছে একশো বিশ টাকা করে।
শুধু তেলাপিয়া মাছ না তো ভাই, রুই মাছ, সিলভার মাছ ও সবই আমাদের থেকে কম দামে বেচতেছে।
কিরে এমন তুই সব মাছ কম দামে বেচতেছিস মানে?
মালিক এই বাজারে অনেক গরিব মানুষ টানুষ আসে, এখন আমি মাছ যেই টাকায় কিনেছি তার থেকে আমার কিছু টাকা লাভ থাকতেছে। আমি যে একদম লসে বেচে দিয়েছি আমার ব্যবসার ক্ষতি করে বিষয়টা এরকম না। আমি মাছ কিনে আমার পাঁচ থেকে ষাট টাকা দশ টাকা লাভ হচ্ছে, এই জন্য এই মাছ ওই টাকায় লাভ করে বেচে দিচ্ছি, তাই তাকে সহ্য হচ্ছে না, তাই আপনারাই ডেকে নিয়ে এসে।
ভাই ও তো ঠিকই বলতেছে।
কিরে হুসাইন, ও তো ঠিকই বলেছে, ও যদি অল্প লাভ করে কম দামে বেচে যদি লাভ করতে পারে তাহলে তোর সমস্যা কি?
তারপরে মালিক, আমরা বাজারের প্রত্যেকটা ব্যবসায়ী মিলে মাছের রেট করেছি, যেরকম তেলাপিয়া মাছের রেট করেছি দেড়শো টাকা, রুই মাছ করেছি দুইশো টাকা, মির্গে মাছ করেছি দুশো বিশ টাকা। তাও আমাদের কথা না শুনে ওর মতনও মাছ বেচতেছে, আরও কম দামে বেচতেছে বলে আমাদের ব্যবসা হচ্ছে না, প্রত্যেকটা লোক ওর কাছে যে মাছ কিনতেছে।
আরে ভাই, তা আমি বুঝলাম না মালিক, প্রত্যেকটা লোক আমার কাছে আসবে না কেন? সবাই কি অত টাকা দিয়ে মাছ কেনার সামর্থ্য রাখে? অনেক মানুষ আছে হাফ কেজি এক পোয়া মাছ কিনতে আসে, আমি ওইটাও দিই। অনেক মানুষ আছে মাংস কিনতে পারে না, মাছ দিয়ে ওইটা ভাত খায়। এরা আছে অনেকে এক পোয়া মাছ চালি কিরাম একটা ব্যবহার করে। সবাই তো আর সব রকম কেজি কেজি কিনতে পারে না। এই জন্য আমার যতটুকু লাভ হয় আমি ততটুকুই বেশি। এতে তাকে সমস্যা কি? তাকে লাভ হচ্ছে না, তারা অধিক দামে বেচুক, আমার সমস্যা নেই। কিন্তু আমি বেচলেও তারা অভিযোগ দিচ্ছে, এক একজন ব্যবসা করার সময় এদিক ওদিক থেকে তাকায় গালিগালাজ করতেছে, চোখ গরম দেখাচ্ছে। আমি ব্যবসা করতে আইছি, আমি কারোর গোলামি করতে আসিনি। আমার যতটুকু লাভ হয়, আমার যেরাম ভালো লাগে আমি সেরাম ব্যবসা করবো। আমি যদি বেশি দামে বেচতাম, পচা মাছ বেচতাম, তাহলে আপনারা আমার একটা কথা কইতে পারতেন। ওরা কেন আমার পিছনে লাগিয়েছে?
এই অভিযোগ করার আর কারণ খুঁজে পাও না তাই না? ও তো ভালো কাজই করতেছে, ও ব্যবসাও করতেছে, কিছুটা কম দাম রাখে গরিব মানুষের সেবাও করতেছে। মানুষের পিছনে লাগার আর কারণ খুঁজে পাও না তাই না? একজন ভালো কাজ করলেই তার পিছনেই লাগতে হবে তাই না? আর আমাকে এখানে ডেকে নিয়ে সময় নষ্ট করলি কেন?
মালিক, শুধু এই না তো, তারা মনে করেন যে ওই বাজারের লোকজন আসলে লোকজনের মধ্যেই বিভিন্ন উস্কানিমূলক কথা বলে। আমার অনেক বেচা কিনা করতেছি, একজন নষ্ট মাছ, তারপরে ওই মাছ অমুক পচাখানার থেকে আনা। ভাই আপনি আমার সাথে কালকে যাই নেন, আমি মাছটা একটু কম দামে কিনতে পারি, তাই আমি কম দামে বেশি। তারা হয়তো বা বেশি দামে কিনতে পারে, এই জন্যই তারা বেশি বেচতে পারে, আমার এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমার এভাবে পুঙা লাগার কি দরকার আছে?
এই তোকে সবাইকে বলে দিচ্ছি, এর পিছনে আর কখনো এভাবে লাগবি না। ও তো ভালো কাজই করতেছে, তোরা যদি পারিস তাহলে ওর মতো ওরকম একটু ভালো কাজ কর, সমাজ সেবায় কাজ কর। আর তা যদি না পারিস এসব বিষয় নিয়ে আর কখনো আমরা বাজারে ডাকবি না। এই ইমন, যাও তুমি তোমার মতো ব্যবসা করো। আরে এই তোরাও ভালো করে ব্যবসা কর, ঝামেলা করবি না, মনে থাকে জানো।
দাঁড়ান ভাই, আমাদের সমাজের প্রত্যেকটা মানুষ আমরা মনে করি ব্যবসা হালাল, ব্যবসা থেকে উপার্জন করা অর্থ হালাল। কিন্তু ভাই আমাদের ধারণা সম্পূর্ণ ভুল। সব ব্যবসা হালাল না, সব ব্যবসা থেকে উপার্জন করা অর্থ হালাল না। হ্যাঁ, আমাদের ইসলামে ব্যবসাকে হালাল করছে, ব্যবসা থেকে উপার্জন করা অর্থকে হালাল করছে। কিন্তু সেই ব্যবসাটাই যদি হয় মানুষ ঠকানো, মানুষের সাথে প্রতারণা করা, তাহলে এই ব্যবসার টাকা কখনো হালাল হতে পারে না। হ্যাঁ ভাই, আপনি মুদির দোকান নিয়ে বসছেন, আপনি কাঁচামালের ব্যবসা করেন, আপনি মাছ বিক্রি করেন, আপনি মাংস বিক্রি করেন, আপনি কাপড় বিক্রি করেন, আপনি যে ব্যবসাই করেন না কেন, আপনার ব্যবসা তখনই হালাল হবে যখন আপনি পরিমাণ মতো মানুষকে না ঠকিয়ে সঠিক এবং ন্যায্য দাম তাদের থেকে নেবেন। আপনার ধর্মে ব্যবসাকে হালাল করছে বলে আপনি পঞ্চাশ টাকা দিয়ে মাল কিনে সেটা যদি একশো টাকায় বিক্রি করেন, সেটা কখনো হালাল হবে না। মুখে যতই বড় বড় কথা বলে সেটা হালাল করার চেষ্টা করেন, ভাই বিশ্বাস করেন মৃত্যুর পরে আপনার কাছ থেকে অবশ্যই অবশ্যই এই জবাবটা আল্লাহ এবার আসি, অনেকে ভাবতে পারেন সে কবে মরবো না মরবো, আগে খাইয়ে তো নি, আগে দুনিয়াতে টাকা তো বানাইনি। ভাই, দুনিয়াতেও কিন্তু এর বিচার অনেকেই পেয়ে যায়। অনেকে দেখবেন লাখ লাখ টাকা উপার্জন করে কিন্তু কোনো উন্নতি নাই। আবার উন্নতি থাকলেও মনে শান্তি নাই, সংসারের শান্তি নাই। এই ধরনের অশান্তিতে থাকলে কি মনে করেন কপালের দোষ, আল্লাহ লিখে রাখছে? না ভাই, মানুষের কর্মের উপরে মানুষের কপাল নির্ধারণ হয়। যদি বলেন কেন, তাহলে বলবো আপনি দুই নাম্বারই কাজ করে বেড়াবেন, আল্লাহ আপনাকে শান্তিতে রাখবে। এত সহজ আমাদের ধর্ম না। ধন্যবাদ।